Hello, নমস্কার, গুড ইভিনিং। রবিবারের সন্ধে চা টা সঙ্গে নিয়ে বসে পড়েছেন সবাই নিশ্চয়ই খেলা দেখতে। রবিবার মানেই একটা বিশেষ কিছু হবে। আজ আমার পর্বে আসছেন তিনজন আপনাদের হট ফেভারিট নায়িকা, আমারও খুবই ফেভারিট। আমি খুবই আনন্দিত, খুবই হ্যাপি যে আগামী এক ঘন্টা তাদের সঙ্গে কাটাবো আর খেলবো তাদের সঙ্গে lakh takar lokkhi labh season two. Please welcome আমার আজকের স্পেশাল তিন মা লক্ষ্মী গেস্ট শ্রীতমা, দেবলীনা আর অনন্যা।
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায়, টাকার লক্ষ্মী
দেবলীনা মোটামুটি বট গাছ, ওর নিচে এরকম করে আশ্রয় নিয়ে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
আর হ্যাঁ, একদম তাই।
বিশেষ করে আমার মতো যারা এখনো বাড়ছি, এখনো পুরোটা বাড়িনি। কি খবর গর্জিয়াস লেডিস?
All good.
বিন্দাস,
এখানে এসে আরো ভালো তোমাকে দেখে।
কি করে হলো? বাজে কথা, এটা সবাইকেই বলিস তাই তো, এই বাজে ডায়ালগটা।
তোমার অনেকদিন পরে দেখছি, তোমার সঙ্গে
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
তোমার সঙ্গে অনেকদিন পরে দেখা হচ্ছে।
সবার সঙ্গে ইনফ্যাক্ট অনেকদিন পরে দেখা হলো, প্রচুর গপ্প হবে, হ্যাঁ আড্ডা হবে আর খেলা হবে। চলে এসো পোডিয়ামে সবাই।
খেলা হবে, চলো।
শ্রীতমা, খুব সুন্দর লাগছে দেখতে।
বলো। Thank you.
আমার মা লক্ষ্মীর শো তো, শ্রীতমাকে একদম মা লক্ষ্মী লাগছে দেখতে।
হ্যাঁ, ও thank you so much.
কি হচ্ছে জীবনে?
জীবনে কাজ চলছে, আর তার সঙ্গে প্রচুর, আমি তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ভাবি আজ যেন না পড়ে যাই, মানে আমি সারাক্ষণ পড়ে যাই।
আচ্ছা, মানে মানে
হ্যাঁ, মানে আমি উঠতে বসতে পড়ে যাই, আমি দাঁড়িয়ে থেকে থেকে পড়ে যাই। তুমি শুনেছো কারোর নিজের গাড়ির চাকায়, মানে নিজের গাড়িতে নিজের কারোর অ্যাক্সিডেন্ট হয়?
চাপ বাবা।
হ্যাঁ, মানে আমার নিজের, আমি দাঁড়িয়ে আছি, আমার গাড়ি আমার পায়ের ওপর দিয়ে চলে গেছে। তো আমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে ভাবি আজ ভগবান আজ বাঁচিয়ে দাও, আজ কিছু হোক, আজ যেন কিছু না হয়, এরকম একটা বিষয় চলে সারাক্ষণ।
ও,
ওই আর কি, সারাক্ষণ পড়ে যাচ্ছি, সারাক্ষণ পড়ে যাচ্ছি।
কিন্তু পড়ে যাওয়া হচ্ছে পিলার, মানে failure is the pillar of success না? পড়ে গেলেই প্রত্যেকবার জানবে যে এবার আমি উঠে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি উঠে দাঁড়াবো, একদম তাই।
টেক it positively না? আমি জীবনে খুবই পজিটিভিটিতে বিশ্বাসী, তো পড়ে যাওয়াগুলো মনে রাখার দরকার নেই, তারপরে যে উঠে দাঁড়ালে, হ্যাঁ nice,
এটা আমার ক্ষেত্র। আমি তো পড়ে গিয়েও হাসি, আমি তো পড়ে গিয়েও হাসি। হ্যাঁ, আমি ড্রেনেও পড়ে গেছি ছোটবেলায়, বন্ধুরা ওপরে দাঁড়িয়ে হাসছে, আমিও ড্রেনে বসে বসে হাসছি।
wow
হ্যাঁ, মানে হাসিই পায় আমার, কান্না পায়নি কখনো।
wow, you are amazing.
আমার এই খেলাটা কি কোনোদিনও দেখেছো?
হয়েছে হয়েছে, হ্যাঁ জানি।
হ্যাঁ দেখেছো কি হয় এখানে জানো? তাহলে আজকে যদি তুমি এক লাখ টাকা যেত কি করবে?
এটা তো ডেফিনেটলি আমরা জানি সবাই যে একটা লক্ষ্মী ব্যাংক আছে, সেই অ্যাকাউন্টে ফিফটি থাউজেন্ড, এটা আমরা সবাই মিলেই প্ল্যান করছিলাম যে সেই ডোনেটটা আমরা করে দিয়ে যাব।
রাইট,
বাকি যে ফিফটি পার্সেন্ট টাকা, ওটাও তো যথেষ্ট বড় অঙ্ক, ওটাকে আবার ফিফটি ফিফটি করবো।
নিশ্চয়ই। পঁচিশ হাজার পঁচিশ হাজার হলো।
হ্যাঁ, করে মায়ের জন্য একটা ছোট গিফট কিনবো, আর বাকি টাকাটা দিয়ে আমার এলাকায় একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানে বাইশ জন সদস্য থাকে, চোদ্দ জন মহিলা থাকে, আট জন পুরুষ, তাদের জন্য কিছু একটা করার ইচ্ছে আছে।
How sweet. আচ্ছা, আ ভেরি গুড। হ্যাঁ ডক্টর কুমার, ডক্টর কুমার কি খবর?
ভালো, গত বছর ডক্টর এই উপাধিটা পেয়েছি,
রাইট, তারপর থেকে তোকে এই নামটাই ডাকা হয়নি, মনটা নিষ্পিস নিষ্পিস করছিল হাতটা, হ্যাঁ ওই জন্য ডেকে দিয়েছি।
তোমার সঙ্গে দেখা হয়নি। Thank you, thank you.
হ্যাঁ, কি হচ্ছে জীবনে?
সামনে একটা রাস বলে ছবি মুক্তি পাচ্ছে তথাগতদার।
তথাগতর।
হ্যাঁ, হারিয়ে গেছে যেই বাঙালিরা, মানে যেগুলো আমরা করতে ভুলে গেছি, বা আমরা যেরকম আগে ছিলাম বাঙালিরা, যে আমরা বাঁচতে জানতাম, আমরা হৈ হৈ করতাম, যেটা আমরা ভুলে গেছি, সেইগুলো এই ছবিটা ফিরিয়ে দেবে।
হুম হুম
সো সেখানে দাঁড়িয়ে এটা খুব পজিটিভ একটা ছবি।
হুম বাহ,
তুমি একবার আমায় বলেছিলে, মনে আছে, যে লিপ লিপে আমরা একটা মেকআপ মেকআপ রুমে বসেছিলাম, একটু না তুই গ্লস লাগাবি তাহলে একটু ড্রাই কম লাগে আর একটু মিষ্টি লাগে, এরম কিছু একটা সুদীপ্তাদি বলেছে। সুদীপ্তাদির এই নুয়ান্সেস গুলো, এই অ্যাডভাইস গুলো খুব মনে থাকে।
আরে এটাই তো, এটাই তো সুদীপ্তা দি।
এই রে, আচ্ছা আচ্ছা, মায়ার শুটে।
এইটা আমি তুমি বলেছিলে আমাকে মায়ার শিটে,
হ্যাঁ হ্যাঁ, আমার কি হয়, আমার ছোটরা আশেপাশে থাকলে, আর আমার মধ্যে তো এমনি একটা দিদিমণি সেলফ ছিল, সেটা ক্রমশই আরো অফিসিয়ালি দিদিমণি এখন আমি।
ঠিক,
তো আমি সারাক্ষণ দেখতে থাকি কি হলে ওকে আরেকটু ভালো লাগবে, কি হলে ও আরেকটু ভালো করতে পারে, কি হলে ওর পারফরমেন্সটা আরেকটু বেটার লাগবে, কি হলে ওর লুকটা আরেকটু ভালো হয়। আমি বলেই ফেলি আর কি অযাচিতভাবে,
কিন্তু সেটা মনেও থাকে, এই জন্য এতদিন পরেও সেটা মনে আছে, সেটা বললাম।
চুম্মা একখান চুম্মা দে। আজকে তুই যদি এক লাখ টাকা পাস দেবলিনা, ভেবেছিস কি করবি?
ও যেটা বললো ফিফটি পার্সেন্ট, তো এখানে যেটা লক্ষ্মী ব্যাংক, যে কজটা শুনলাম, অবভিয়াসলি লক্ষ্মী ব্যাংকে, এবং ফিফটি পার্সেন্ট আমি যদি এখানে খুব একটা কিছু এমন বলি যেটা লোকে ভাববে যে এটা কোনোদিন করবে না, কারণ অবভিয়াসলি এটা যখন নিজে পাচ্ছি নিজেরও কিছু পূরণ করা উচিত।
লক্ষ্মী ব্যাংকে। Thank you. নিশ্চয়ই নিশ্চয়ই।
তো যেহেতু আমি নাচ শেখাতে খুব ভালোবাসি, সেটা তুমি জানো, আমার ইচ্ছা হবে, ইচ্ছা থাকবে যে সেই টাকাটা দিয়ে একটা নাচের অনুষ্ঠান করাতে সেই সব বাচ্চাদের দিয়ে যারা সুযোগ পায় না।
হুম,
তাহলে আমারও ইচ্ছাটা হলো যে আমি অনুষ্ঠান করালাম তাদেরকেও।
আ কি মিষ্টি ব্যাপার। এবার হ্যাঁ,
অনন্যা,
তুমি বলো, সবাইকে বলছিল এই কথাটা, তুমি এবার একটু বলো প্লিজ, আমি যাই, তুমি ওইটাই বলো।
ওহো,
thank you.
বলো বলো।
না, দর্শকদের জানিয়ে দিতে চাই, আপনাদের এই পরিচিত খুবই পছন্দের অভিনেত্রী অনন্যা সেন। আমি জীবনে প্রথম আজকে ওকে অনন্যা বলে ডাকবো এবং আমি প্রমিস করছি আমি গোটা শোতে চেষ্টা করবো ওকে অনন্যা বলেই ডাকার।
আমি না এটা ভাবছিলাম, মানে আজকে আসার আগে আমি ভাবছিলাম যে সুদীপ্তা দি আমাকে অনন্যা বলবে তো, I hope যাতে আমাকে অনন্যা বলে, আমাকে যাতে ডাক নামটা দিয়ে না ডাকে।
ডাকবো একবার ডাক না।
না না,
প্লিজ একবার একবার।
শোন, ওকে না আমি প্রায় জন্মাতে দেখেছি, তখন ওর একটা গাল ভরা নাম দিয়ে একটা মিষ্টি বেবিকে কেনই বা ডাকবো।
হ্যাঁ,
তো ওর বাবা মা যে নামে ডাকতেন, ওর বাবা মা দুজনকেই আমি চিনতাম, আমাদের অনেক পুরোনো দিনের সম্পর্ক।
ইনফ্যাক্ট আমি এটাও বলবো যে তখন আমি যখন ছোট তখন প্রথমবার একটা আইসক্রিম পার্লার খুলেছিল আমাদের কলকাতায়, and that was Scoop Prinsep ঘাটে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে প্রথম, আমাকে আর আমার দিদিকে প্রথম ওই আইসক্রিম পার্লারে নিয়ে গেছিল কিন্তু সুদীপ্তা দি।
এবং সেটা বিশাল ব্যাপার, মানে তখন।
বড় ব্যাপার।
তো সেটা আমার জন্যও বড় ব্যাপার, কারণ নিজের রোজগারে প্রথম একটা গাড়ি কিনেছিলাম।
আহা হা,
আচ্ছা,
আমার গোটা চক্রবর্তী পরিবারে, হ্যাঁ, একমাত্র আমার মেজো কাকা ছাড়া আর কারুর গাড়ি ছিল না। তো আমি এই টেলিভিশন, সিনেমা, থিয়েটার এসব করে টোরে টাকা রোজগার করে জমিয়ে প্রথম একটা গাড়ি কিনেছিলাম। আর তখন পার্থ সেন মানে অনন্যার বাবা, হ্যাঁ, পার্থদা আর পুতুল বৌদি, তাদের তারা আমার মানে ভীষণই কাছের মানুষ, বাড়িরও খুব কাছে থাকতেন। পার্থদাদের দেখাতে গেলাম, বাড়ি হর্ন ফর্ন দিয়ে দেখো দেখো গাড়ি কিনেছি।
হ্যাঁ,
এবার তখন ওরা মাম্মাম ভুতু,
আরে ঠিক আছে, আর কি করা যাবে, তো ঠিকই আছে, আর কি করব।
মাম্মাম আর ভুতু দুই মেয়ে, পার্থদার দুই মেয়ে ছিল। হ্যাঁ, আমরা এখানে এরম কেউ নেই, আমরা পার্থদার দুই মেয়েকে নিয়ে আলোচনা করছি। পার্থদার দুই মেয়ে মাম্মাম আর ভুতু, তারা দুজনেই আমার খুবই ন্যাওটা ছিল। তো গাড়ি কিনে এবার পার্থদা বৌদিকে আর কি গাড়ি চড়াবো, ওরা তো নিজের গাড়ি চড়ে। তো আমি দেখলাম যে এই দুটিকে কবজা করি। বললাম যে আইসক্রিম খেতে যাবি, এখানে একটা দারুণ আইসক্রিম পার্লার হয়েছে স্কুপ বলে প্রিন্সেপ ঘাটের ওখানে। ওরা দুজনে তো টাং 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 করে দুজনে আমার হাত ধরে বেরিয়ে পড়লো। সেই ছোটবেলা থেকে দেখছি, তো ওকে অনন্যা বলে ডাকার সুযোগ আমি মোটে পাইনি। তো আজ আমি ডাকবো অনন্যাকে। একবার জিজ্ঞেস করি তোর কি প্ল্যান, এক লাখ টাকা পেলে আজকে কি করবি?
যেরকম ওরা দুজন বললো আমরা ওই পঞ্চাশ হাজার টাকা তো এখানে লক্ষ্মী ব্যাংকে ডোনেট করছি। আর আমি এটা শুনে খুব খুশি হলাম যে এরকম একটা জিনিস আমাদের বাংলায় একটা reality show ইনক্লুড করেছে। এটা আগে আমি কোনো মানে কোনো অন্য ন্যাশনালি ইন্টারন্যাশনালি কোনো গেম শোতে আমি দেখিনি এটা হচ্ছে। তো এইটা আমার খুব শুনে সত্যি খুব ভালো লেগেছে। বাকি পঞ্চাশ হাজারটা আমি ওদের মতন অতটাও বড়োভাবে ভাবিনি, আমি ভেবেছি একটু ঘুরতে যাব।
ওলে বাবালে,
কোথায় যাব এখনো ডিসাইড করিনি, দেখি আগে জিতি কি জিতি না।
ঠিক আছে, হলে তাহলে একটা ঘুরতে যাবি, আমরা সোশ্যাল মিডিয়ায় ছবি টবি দেখেই শান্তি পাবো আর। Okay, not an issue.
তিন স্পেশাল মা লক্ষ্মীকে নিয়ে শুরু করি ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা নোট দিয়ে যায় চেনা। ফার্স্ট রাউন্ড খেলার জন্য প্রথমে ডেকে নিই শ্রীতমাকে। তোমার এক মিনিট সময় শুরু এখন। রংটা কে নেবে? কালিটা না হয়নি ঠিক করে?
ওকে, দশ হয়ে গেছে।
অত না, হ্যাঁ ঠিক আছে, ওকে নেক্সট। এটা আরেকটু বড় বোধ হয়। ওকে, এটা আরো বড় মনে হয়। এইটা এর থেকে ছোট মনে হচ্ছে সাইজে।
এটা ছোট না?
কালি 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 চটপট। Cock is clicking. Hmm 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 ওকে ওকে। বাবা ওর উপর উঠে পড়ছে। এটা আরো ছোট, এটা তো একদমই ছোট মনে হচ্ছে। এটা বেশ বড়, এটাও বড়, এটাও বড়র দিকেই। আচ্ছা, শ্রীতমার কটা মিলল ছাপ বলে দিই। শ্রীতমা পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে।
Thank you.
পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে। দশ টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে।
হ্যাঁ গেল।
দুশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে। পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে।
Thank you.
একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে।
Thank you. বাবা,
একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে। আবার একশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে।
একশো দুশো টাকা গন্ডগোল আছে।
দশ টাকার ছাপ মেরেছে দশ টাকার নোটে। পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে।
Thank you.
পাঁচশো, তিনশো দশ, তেরোশো দশ।
ওরে বাবা, ওয়াও,
শ্রীতমার ফার্স্ট রাউন্ডে স্কোর তেরোশো দশ। এবার ডক্টর কুমার আসুন।
আমার দশ হলেও হবে।
কি ভালো রে তুই। এক মিনিট সময় দেবলিনা, শুরু এখন।
এটা থেকে তো,
হুম, এটা বড় আছে, অনেক বড় আছে।
ও
হুম, এটা মাঝারি।
এদিকে যাব।
হ্যাঁ,
আচ্ছা,
এটা মাঝারি, এটা বড় বেশ।
উঁকি মারছে আবার, দেখা যাবে থোড়ি।
ভাবছি যে না, ভাবছি এটা এটা সেম কিনা।
ও আচ্ছা আচ্ছা, এটাও কাছাকাছি তো দেখছি।
হুম, খুবই কনফিউজিং। ওরে বাবা গো,
এটা বড়,
এটা ছোট।
এটা ছোটর দিকে, হ্যাঁ। আচ্ছা, এটা বড়র দিকে, এটাও বড়র দিকে,
এগুলো সব।
এটাও বড়র দিকে, কিন্তু খুব বড় নয়।
হ্যাঁ ওটাই,
এটা ছোটর দিকে, এটা তো একদমই পুচকে মনে হচ্ছে।
What ঝুমকা?
ও, এবার গুনি। দশ টাকার ছাপ মেরেছেন দশ টাকার নোটে,
দশ টাকা পেয়েছি।
পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে,
তাহলে
আবার পাঁচশো টাকার ছাপ মেরেছে আবার পাঁচশো টাকার নোটে, একশো টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে, দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, পঞ্চাশ টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে, কুড়ি টাকার ছাপ মেরেছে কুড়ি টাকার নোটে, দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, পাঁচশো টাকার ছাপ মেরেছে আবার পাঁচশো টাকার নোটে,
ফাটিয়ে দিয়েছে।
একশো টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে,
অনেক, আমার থেকে অনেক বেশি পয়েন্ট হয়ে গেছে তোমার।
পাঁচশো, দু হাজার কুড়ি, তিরিশ, দু হাজার তিরিশ, দু হাজার তিরিশ দেবলিনা স্কোর ফার্স্ট রাউন্ডে।
দু হাজার তিরিশ।
অনেক হাততালি হয়েছে। অনন্যা দেবী আসুন, এক মিনিট সময় শুরু এখন। কালি অ্যান্ড ছাপ, কালি অ্যান্ড ছাপ। আচ্ছা, এটাও বেশ বড় আছে, বেশ বড় আছে, এটাও বেশ বড় আছে। এটা একদম পুচকি তোর মতো। আচ্ছা, এটা একটু বড়, হ্যাঁ কারেক্ট। তারপরে আরেকটু বড়,
ও সব পেরে যাবে।
এটা আরেকটু কম বড়, এটা ও বাবা সব পাঁচশো মারছে, দুশো আছে, একশো আছে, কুড়ি আছে, দশ আছে। এটা ওকে, এটা ছোটর দিকে। উম আচ্ছা, এটা ওর থেকে একটু বড় না, এবার দেখি অনন্যা কি করলেন। উনি দুশো টাকার ছাপ মেরেছেন একশো টাকার নোটে, পাঁচশো টাকার ছাপ মেরেছেন পঞ্চাশ টাকার নোটে, কুড়ি টাকার ছাপ মেরেছেন কুড়ি টাকার নোটে,
আমি কুড়ি টাকা পেয়েছি।
পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে,
এই তো
দুশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, আবার পাঁচশো টাকার ছাপ মেরেছে দুশো টাকার নোটে, আবার পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, পঞ্চাশ টাকার ছাপ মেরেছে পঞ্চাশ টাকার নোটে, দশ টাকার ছাপ মেরেছে দশ টাকার নোটে, পাঁচশো টাকার ছাপ মেরেছে পাঁচশো টাকার নোটে, পঞ্চাশ টাকার ছাপ মেরেছে একশো টাকার নোটে, পাঁচশো আশি, সতেরোশো আশি।
এই তো
শুরু করবো তিনজনকে নিয়ে আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
কি বস্তু, হেলমেট কেন?
এই যে আজকে সব উড়াধুরা নায়িকারা এসছে, এদের তো মানে দেখভাল করার দায়িত্ব আমার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে শ্রীতমাদি বলছে যখন তখন পড়ে যায়, হ্যাঁ তো এবার সে পেরেমে পড়লে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু স্টেজে পড়ে গেলে তো সমস্যা না।
হ্যাঁ, হালকা একটু। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি ওই জন্যই হেমলেট,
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 ভাগ্যিস অমলেট বলেনি।
তো যখনই মনে হবে পড়বে পড়বে তার আগে এটা পরে নেবে।
হ্যাঁ তুই হেমলেটটা পরিয়ে দিবি।
আর তার পাশেই আছে আমাদের দেবলীনা দি, ওনার এত প্রতিভা সবাই দেখেছে, এত গুণ, অ্যাক্টিং করেন, ডান্স করেন, একটা প্রতিভা দিদি কেউ জানেন না,
হুম, হ্যাঁ, নাচেন কি
উনি কত ভালো ছবি আঁকেন।
স্কেল দিয়েও সোজা লাইন হয় না।
এত ভালো ছবি আঁকিস,
দারুণ।
মানে তুই রিয়েল শিল্পী, ভেতর থেকে আসে আর্ট। আর অনন্যাদির জন্য কি আনলি? ও কুলু।
কুলু তাহলে জায়গা মতো দাঁড়িয়ে পড়ি।
যা, শ্রীতমা বেচারা সব থেকে কমে আছে, শিগগিরই যা। গান চেনার খেলা এটা, পাঁচটা গানকে চিনতে হবে। প্রত্যেক গান চেনার জন্য আমি তিনটে করে ক্লু দেব। প্রথম ক্লুতে গান চিনে নিতে পারলে পনেরোশো টাকা, দ্বিতীয় ক্লুতে গান চিনে নিতে পারলে এক হাজার টাকা, তৃতীয় ক্লুতে গান চিনে নিতে পারলে পাঁচশো টাকা, বাজার বাজিয়ে ভুল উত্তর দিলে একশো টাকা মাইনাস হয়। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য অডিও আসবে, শুনবো। শ্রীতমা?
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। আর আমি আমি জানি জানি গানটা ঠিক গেছি।
ওকে, লক করলাম উত্তরটা। সেকেন্ড ক্লু শোনাবো দেবলিনা অনন্যাকে?
না না, ঠিক গেছে।
না না, ঠিক গেছে, ঠিক ঠিক।
ঠিক গিয়েছে? তাহলে গানটা শুনে নি।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না।
ও, পনেরোশো টাকা পেয়ে গেছে শ্রীতমা। শ্রীতমা স্কোর দু হাজার আটশো দশ। টুনি চলে গেছে ভুতুর কাছে, সরি অনন্যার কাছে, কারণ অনন্যার স্কোর সব থেকে কম এখন। সেকেন্ড গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য। স্ক্রিনে তিনটে বক্স আসবে, প্রথম বক্সে প্রথম ক্লু বাংলা গান। বলো দেবলিনা।
ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
পনেরোশো টাকার জন্য আমি দেবলিনার উত্তর লক করলাম। সেকেন্ড ক্লু খুলছি ফর অনন্যা অ্যান্ড শ্রীতমা।
না, সেম গান।
সেকেন্ড ক্লুতে কেউ চ্যালেঞ্জ করছো না?
না না না।
তাহলে গানটা শুনে নি।
আহা ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
আহা,
সুন্দরী কমলা চরণে।
সুন্দরী কমলা পনেরোশো টাকা পেয়ে গেছে। ও।